সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটে যে জায়গায় ক্রস জাতের শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, মানে যেগুলো মোটা তাজা করানোর জন্য উপযোগী, সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দিব যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল তেইশে মার্চ দুই হাজার বাইশ বুধবার। চলেন কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি আমরা কিন্তু বাবা পঁচাশি,
পঁচাশি। এখন পর্যন্ত কত বলছে?
বাহাত্তর পর্যন্ত বলছে,
বাহাত্তর পর্যন্ত। কেমন টার্গেট?
পঁচাত্তর পর্যন্ত হলে বেচবো।
পঁচাত্তর পর্যন্ত হলে। এগুলো তো মূলত মোটা তাজা করানোর জন্য না? এগুলো কি গাব হবে?
তবে এটা এটা কিন্তু বীজ দেওয়া যাবে, এটাতে বাচ্চা দিলে বাচ্চাও ভালো বাচ্চা দিবে।
বাচ্চাও হবে, বীজও দেওয়া যাবে, প্লাস মোটা তাজা করানো যাবে। মানে এই গরুগুলো হচ্ছে দুইটা স্টেপ থাকে, প্রথমত ফ্যাটেনিং এর জন্য, আবার যদি গরুগুলো হিটে আসে তখন বীজ দিলেও কিন্তু এর মূল্যটা বেড়ে যায়। আর যদি এটা কনসেপ্ট না করে তাহলে কিন্তু ফ্যাটেনিং এর দিক দিয়েই চলে যায়।
এটা হালকা হিট আসে কি?
মূলত এগুলোই এখন বেশি চাহিদা। চাচা এটা কত চাচ্ছেন এই পাশেরটা?
এটার দাম চাচ্ছে পঁচানব্বই,
কত বলছে এটা?
এটা আশি পর্যন্ত বলছে,
আশি পর্যন্ত। এটা কত হলে ছাড়বেন?
পঁচাশির উপরে।
পঁচাশির উপরে। এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ, ছয় দাঁত,
ছয় দাঁত। আমরা একটু দেখি, ওই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন?
পঁচাশি চাইছি,
পঁচাশি। কত বলে? কত বলে?
বাহাত্তর,
বাহাত্তর। বেচা বিক্রি টার্গেট?
ছিয়াত্তর, ছিয়াত্তর।
চুয়াত্তর। ও ছিয়াত্তর। এই যে এটি লাশ, ছিয়াত্তর হাজার হলে বিক্রি হবে। অবশ্য ছিয়াত্তর। কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত, ছিয়াত্তর।
এইটা গরু গরু উঠে রে বাংলা গরু চিনে হয়, ভালো গরু চিনে না, যে গরুটা পুটা পিনে আছে না ওটা
আসসালামু আলাইকুম। চাচা কি দাম দর চলছে?
না দাম চলে নেই ভাই।
দাম দর চলে নাই। কত চাচ্ছিলেন জোড়াটা? কত চাচ্ছিলেন?
দেড় দেড় দেড়
দেড় লাখ, মানে পঁচাত্তর করে। বয়স কেমন? বয়স দুই দাঁত, চার দাঁত। দেখছেন পঁচাত্তর করে দাম চাওয়া, একটা দুই দাঁত, একটা চার দাঁত। কত বলছে এখন পর্যন্ত? কত পর্যন্ত গেছে?
ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার,
কত বলছে?
ছেষট্টি হাজার।
একটাই ছেষট্টি করে। আপনাদের টার্গেট ছিল কেমন?
আমার টার্গেট দিয়ে যা সত্তর ভাঙি যদি আলাপ করে।
সত্তরের কিছুটা নিচেই হবে। ছেষট্টি করে বলছে, সত্তরের কিছু নিচে হলো বিক্রি করতে চাই। এই যে এইটা এবং ও পাশের ওইটা।
আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এটা কার? এটা কার? চাচা আপনার? বয়স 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 ছিল কেমন চাচা? দুইটা দাঁত। কত চাচ্ছিলেন দাম? একটু পিছন তো ভাই। পঁচাত্তর। কত বলছে? কত? সত্তর, একাত্তর, বাহাত্তর। বিক্রির দাম পঁচাত্তর হলে দেওয়া যায়। এই যে সর্বশেষ পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চাই। এটা কি আপনাদের ভাইয়া? কত চাচ্ছিলেন ওইটা? আশি। বয়স বয়স চার দাঁত। কত বলছে? সত্তর। কেমন টার্গেট ছিল? বাহাত্তর তিয়াত্তর। বাহাত্তর তিয়াত্তর হাজার হলে এই যে এইটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকের বাজারের ক্রস জাতের যে শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার আপনার জোড়াটা আপনার? এ জোড়াটা কার? আপনার। বয়স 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 কেমন? দুই দাঁত, চার দাঁত, দুই দাঁত। আর এই যেটা হচ্ছে চার দাঁত। কত চাচ্ছিলেন? কত? একশো চল্লিশ। কত বলতেছে? কত কত বলে? পনেরো পর্যন্ত বলছে। একশো চল্লিশ চাওয়া। কেমন ছিল টার্গেট বলেন তো? কত হলে ছাড়বেন? একশো তিরিশ। এই যে দেখছেন একশো তিরিশ হলে বিক্রি হবে এই জোড়াটা, এটা এবং ওটা।
ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? এটা পঁয়ষট্টি। কত বলতেছে? কত বলে? ছাপ্পান্ন সাতান্ন, পঁয়ষট্টি চাওয়া। কেমন টার্গেট বিক্রি করার?
ষাট হলে বিক্রি করবো।
ষাট হলে বিক্রি হবে। এই যে দেখছেন এটা ষাট হাজার হলে বিক্রি করতে চাই। ও দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারে যে ফিজি এবং ক্রস জাতের যে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা একটু দেখাই, আজকে কিন্তু এই সাইজের গরুগুলো আমদানি সংখ্যাটা মোটামুটি একটু কমই হয়েছে।